নমস্কার, আমি সোনালী মাঝি, শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজের পান্ডুয়া স্টাডি সেন্টারের ছাত্রী। সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে এখনও যারা জানেন না অথবা বায়োকেমিক চিকিৎসা সম্বন্ধে সংক্ষেপে সুস্পষ্ট ধারণা দিতে আজকের ভিডিওটি করছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক। বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি হচ্ছে মানব শরীরে যে ইনঅর্গানিক সাবস্টেন্সের অভাবে রোগ হয় তার মাত্রা পূরণ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে রোগীকে সুস্থ করে তোলা চিকিৎসা পদ্ধতির নামই হলো বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসায় মূলত বারোটি খনিজ লবণ ব্যবহার করা হয়, যাদেরকে টিস্যু সল্ট অথবা টিস্যু রাসায়নিক বলা হয়। এই লবণগুলি শরীরের বিভিন্ন অঙ্গ ও তন্তুর কাজকর্মকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, যেমন বিভিন্ন খনিজ লবণের অভাবের ফলে হওয়া রোগ, ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবে হাড় দুর্বল হওয়া, অস্টিওপোরোসিস, দাঁতের ক্ষয় ইত্যাদি রোগ দেখা যায়। আয়রনের অভাবে রক্তশূন্যতা, ম্যাগনেসিয়ামের অভাবে মাথা ব্যথা, পেশির খিঁচুনি, উদ্বেগ ইত্যাদি। পটাশিয়ামের অভাবে পেশির দুর্বলতা, অনিয়মিত হৃদস্পন্দন ইত্যাদি রোগগুলি দেখা যায়। এবার আপনাদের বলে রাখি বায়োকেমিক চিকিৎসার কিছু সুবিধার কথা। এক, ওষুধের কোনো সাইড এফেক্ট নেই। দুই, ওষুধের দাম বেশি না হওয়ায় স্বল্প মূল্যে চিকিৎসা করা যায়, যেটা গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই উপকারী। মান তিন, মানুষকে প্রকৃতভাবে সুস্থ করে তোলে। চার, ইমিউনিটি পাওয়ার বাড়ায়, ফিজিক্যালি, মেন্টালি এবং স্পিরিচুয়ালি স্ট্রং রাখে। এক কথায় বলা যায় যে মাত্র বারোটা মেডিসিনের দ্বারা মানব শরীরে সমস্ত প্রকার রোগের চিকিৎসা করার ম্যাজিক্যাল পদ্ধতির নামই হলো বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি। যে চিকিৎসার পদ্ধতির জনক হ্যানিম্যান সাহেবের এক প্রধান ছাত্র ডক্টর উইলিয়াম সুসলার, তিনি এই পদ্ধতির আবিষ্কার করেছিলেন। বর্তমানে বহু বায়োকেমিক চিকিৎসক সাফল্যের সাথে প্র্যাকটিস করছেন এবং বহু টাকা উপার্জন করছেন। এবার আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে এই কোর্স কোথায় করানো হয়। প্রথমত বলে রাখি, শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজে তো এই কোর্স করানো হয়ই এবং তার পাশাপাশি পান্ডুয়া স্টাডি সেন্টারে এই কোর্স করানো হয়। এর বিষয়ে আরও জানতে হলে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া এই চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে আরও জানতে হলে বায়োকেমিক চিকিৎসকের সাথে যোগাযোগ করুন বা ইন্টারনেটে সার্চ করুন। ধন্যবাদ।